আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা প্রত্যেকেই অনেক ভালো রয়েছ। আমার ব্যক্তিগত অনেক শিক্ষার্থী এবং অনেক সম্মানিত অভিভাবক অনুরোধ করেছেন যেন অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য গণিতের ভিডিও আপলোড করি। তাদের উদ্দেশ্যে আমার আজকের ক্লাস। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীতে তোমরা গণিত বিষয়ে দারুণ অবহেলার শিকার হয়েছ। তারই আলোকে আজকে আমি তোমাদের গণিতের একটি সূত্র এবং তার আলোকে একটি গাণিতিক সমাধান নিয়ে কথা বলবো। আমার Mahfuj Online Teach ইউটিউব চ্যানেলটি অবশ্যই যারা নতুন রয়েছে তারা সাবস্ক্রাইব করে দেবে। আসা আমরা মূল আলোচনায় চলে যাই। এখানে যে প্রশ্নটি আছে সেটি হচ্ছে four A plus five B whole square, বলা হলো যে এর বর্গ নির্ণয় করো। সুপ্রিয় শিক্ষার্থীরা, যখনই কোনো গণিতে বর্গ বলবে তখন বুঝবে সেটি হচ্ছে হোল স্কোয়ার। দুটি রাশির উপর যখন বর্গ বলা হয় তখন তাকে হোল স্কোয়ার বলা হয়। তো সেক্ষেত্রে তোমরা একটা মাত্র টেকনিক মনে রাখবে, সেটি হচ্ছে প্লাস চিহ্নের শুরুতে যে অংশটা আছে তাকে তোমরা এ এবং প্লাস চিহ্নের পরের যে অংশটা আছে তাকে তোমরা ভি মনে করবে। যেমন আমার যে প্রশ্নটি আছে ফোর এ, একে আমি মনে মনে এ ধরবো এবং ফাইভ বি যে অংশটি আছে তাকে আমি বি ভাববো। তাহলে ফোর একে যদি আমি এ এবং ফাইভ বিকে যদি আমি ভি চিন্তা করি, আমার সূত্রটা হয় A plus B whole square. সুপ্রিয় শিক্ষার্থীরা, পাশে এ প্লাস বি হোল স্কোয়ার সূত্রটা দেওয়া আছে A square plus two A B plus B square. তখন আমি বলবো সূত্র থেকে এ, কিন্তু লেখার সময় যাকে আমি এ ধরেছি সেটাই লিখব। তাহলে আমি যেহেতু ফোর একে এ ধরেছি তাহলে আমি সেটাই লিখব A square plus two A B plus B square. আশা করছি তোমরা বুঝতে পারছো। এরপর আমি ফোর পর ফোরকে বর্গ করব। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা এখানে যেটা ভুল করি সেটা হচ্ছে আমরা যখন ফোরকে বর্গ করি আমরা মনে করি চার দুগুণে আট, কিন্তু বিষয়টা তা নয়। ফোরকে বর্গ করার অর্থ হচ্ছে ফোর দুইবার গুণ হবে। তো ফোরকে যদি দুইবার গুণ করি চার গুণ চার, অর্থাৎ চার গুণ চার করলে সেটা হয় ষোলো, বা যেটাকে ইংরেজিতে সিক্সটিন বলা হয়। তাহলে আমার ফোরের বর্গ হবে ষোলো এবং এর বর্গ হবে এ স্কোয়ার। প্লাস আমি টু ডট দিয়েছি, এখানে ডট না দিয়ে তোমরা গুণ চিহ্ন দিতে পারো। তাহলে সেখানে four dot four A into two A dot five A, সেখানে আমি পেলাম চার দুগুণে আট এবং পাঁচ এবং আট গুণ করলে হয় চল্লিশ, অর্থাৎ ফর্টি। তার সাথে এ এবং বি গুণ করলে হয় এ বি প্লাস পাঁচের বর্গ হচ্ছে পঁচিশ এবং বি এর বর্গ হচ্ছে বি স্কোয়ার। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ক্লাস থেকে আমরা শুধু একটি মাত্র গাণিতিক সমাধান এবং একটি সূত্রের সাহায্যে সেটি কিভাবে সমস্যা সমাধান করতে হয় সেটি শিখেছি। তো আশা করছি তোমাদের জন্য একটি কাজ আমি রেখেছি, five A plus three B whole square, বলা হলো যে তার বর্গ নির্ণয় করো। অবশ্যই এই বর্গ নির্ণয় করে তোমরা কমেন্টসে জানাবে। সবাইকে ধন্যবাদ।